আমাদের সভা সভাপতি সারা হবে সকলকে ধন্যবাদ থেকে আগতনের চির থেকে এবং এই আমার প্রিয় মনিয়া সন্ধ্যা এবং প্রিয় বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই আমরা একটা শুরু করব গ্রেফতারের সময় আসলে পক্ষিত হয় না মানুষ সারাদিন না রেখে গ্রেফতারের জন্য ব্যর্থ থাকে এবং এত মানুষের মধ্যে বিচরণ করাও আমাদের মধ্যে কঠিন যাতে আমি আপনাদের অনুরোধ মুরগি করতে পারছি ঘুরতে সহকারে আপনারা সবাই বসে না এবং গ্রীনবন্ধুরা মারা

শিক্ষার পার্টির উপলক্ষে আয়োজিত আলোচনা সভার মতে তিনি মুক্তি লাভ করেছেন তিনি বলেন